নমস্কার বন্ধুরা, সবাইকে শারদীয় শুভেচ্ছা জানিয়ে ভিডিওটা শুরু করছি। কলকাতা, বনগাঁ, জিরাটের মতো এই তাহেরপুরেও খুব জাঁকজমক দুর্গাপুজো হয়। তো এই তাহেরপুরের কতগুলো পুজো হচ্ছে, কী কী থিম আছে, সব কিছু আপনাদের বলবো। এই মুহূর্তে তাহেরপুর রেলওয়ে স্টেশন আছি, এটা হচ্ছে তাহেরপুর রেলওয়ে স্টেশন। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন। বন্ধুরা, ফাইনালি পৌঁছে গেলাম বিদ্যুৎ বাহিনী সংঘ। এটা তাহেরপুরের একটা বিদ্যুৎ বাহিনী সংঘ, একটা ক্লাব। এই বিদ্যুৎ বাহিনী সংঘর পরিচালনায় যে থিমটা হচ্ছে সেই থিমটা হচ্ছে বক্ষ মাঝে নারায়ণ মন্দির। কাজ কিন্তু পুরোদমে চলছে। তো আপনাদের আগে প্যান্ডেলটা একটু দেখাই। আর দেখো, প্রথমে তো সিঁড়ি দিয়ে উঠতে হবে, তারপরে এখানে কিন্তু নেমে যেতে হবে নিচে। আর প্যান্ডেলটা কাঠ আর বাঁশ দিয়ে তৈরি, তারপর কাপড়ের কাজ হচ্ছে। আর সামনে হচ্ছে মেন মণ্ডপ। তো চলুন, অনেকগুলো মন্দির আছে এর ভিতরে। পুজো আর মাত্র কয়েকদিন বাকি আছে, কিন্তু তৎপরতার সাথে কাজ চলছে, মানে খুব দ্রুততার সাথে কাজ চলছে। দেখুন কত বড় প্যান্ডেলটা। তাহলে আপনাদের একটু ভিতরে ঢুকে দেখাই। বাহ, দারুণ।
পরিষ্কারটা করে দিলাম।
প্যান্ডেলের ভিতরে প্রবেশ করলাম এবং যে প্রতিমা রাখা হবে এখানে, যে প্রতিমা রাখার যে স্টেজ আছে, মানে প্রতিমা যেখানে রাখা হবে সেখানে যে ভিতরের এত সুন্দর কারুকার্য করা, একবার দেখে নিন একটু। আর এখানে হচ্ছে প্রতিমা রাখা হবে। দেখো এখনও কাজ চলছে,
হ্যাঁ, নিতেছি তো, নাহলে জানতে পারে না।
এখনও কাপড়ের কাজ অনেক বাকি আছে, তাই তো?
না, ওই গেটটা হলে কাপড়ের কাজ হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, আপনারা এখানে কতদিন ধরে কাজ করছেন?
শুধু ঠাকুর ঘরের ওই ওয়ালটা হবে। 2 মাস।
2 মাস ধরে কন্টিনিউ। আর বৃষ্টির সময় কাজ চলছে? ও, ভিতরে কাজ চলছিল। যাই হোক বন্ধুরা, ঈশানীয় চলে এসছে।
পিঙ্কু পাল।
পিঙ্কু পাল।
ও হলো তোমার হচ্ছে হলো ইসেতে রামোজি ফিল্ম সিটির আর্টিস্ট।
আচ্ছা আচ্ছা, ও বন্ধুরা, ভিতরটা দেখলেন, বাইরেটা।
ও রামোজি ফিল্ম সিটিতে যে ডেকোরেশন হয় সেগুলো করে, এই যে এই পাশে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওনার নাম কি বললেন?
ওর নাম হচ্ছে পিঙ্কু পাল।
হ্যাঁ, উনি হচ্ছে মানে প্রতিমা শিল্পী।
হুম।
আচ্ছা, মানে প্রস্তুতি নিয়ে যে এখানে কেমন তাহেরপুরে কেমন প্রস্তুতি চলছে আর Durga Puja 2024-এ। তো চলো এবার বাইরের দিকে যাই।
বানাতে হয়েছে এগুলো, এগুলো আবার ভাঙবে।
মানে এখানে ইট, সিমেন্ট আর বালি দিয়ে গাঁথনি করা পুরোটা। আর যদি বৃষ্টিও হয় কিন্তু পায়ে মানে কাদা লাগার কোনো ভয় নেই, এখানে পুরো তক্তা পাতি দেয়া।
তো প্যান্ডেলের জন্য কত দিচ্ছে?
বিদ্যুৎ বাহিনীর সঙ্গের প্যান্ডেলটা আপনারা দেখলেন। এবার নেক্সট যে থিমটা আপনাদের দেখাবো, তো ঈশানী আমার আজকে গাইড করছে এখানে, কিন্তু ঈশানী নিয়ে এসছে। এই ইউটিউব বিষয়ের মধ্যে কথা বলতে লজ্জা পাই, নয় এতদিন অনেক বড় জায়গায় পৌঁছে যেত। যাই হোক, চলো পরবর্তী প্যান্ডেলে দেখা হচ্ছে, চলো। এই মুহূর্তে উপস্থিত হলাম তাহেরপুর পার্কের মাঠে। এই পার্কের মাঠে কিন্তু একসাথে দুটো পুজো হচ্ছে, মানে এই একই মাঠে দুটো পুজো হচ্ছে দুপাশে। আমি যে থিমটা তুলে ধরবো সেটা হচ্ছে সাই বাবা মন্দিরের আদলে তৈরি হয়েছে। এই যে থিমটা তৈরি করেছে সেটা হচ্ছে ইউরেকা ক্লাব, আর এই যে থিম সেটা হচ্ছে সাই বাবা মন্দিরের আদলে তৈরি হয়েছে। তো দেখুন একবার, এই প্যান্ডেলটাও কিন্তু কাঠ, বাঁশ, প্লাই এবং কাপড় দিয়ে তৈরি হচ্ছে। তো সাই বাবা মন্দিরের অনুকরণে এই থিমটা এই বছরের এই পুজো মণ্ডপটা আমাদের উপহার দিচ্ছে। তো যাই হোক, ভিতরে একটু ঢুকি, কাজ কেমন হচ্ছে দেখি। তো যাই হোক, দেখো পুরো দমে কাজ চলছে, আর উপরে ওঠা যাবে না, উপরে পুরো মানে এখানে পুরো কাজ চলছে, তো ভিতরে যাওয়া যাবে না। অনেকজন শিল্পী মিলে কাজ করছে, মানে ভিতরে অনেকজন শিল্পী মিলে কাজ করছে, ওই জন্য ভিতরে যাওয়া যাচ্ছে না। তো যাই হোক, এখান থেকেই দেখিয়ে দিই। সুন্দরভাবে ডিজাইন করছে ওনারা। তো যাই হোক, দ্বিতীয়তম থিম আপনাদের যেটা দেখালাম সেটা হচ্ছে সাই বাবা মন্দিরের অনুকরণে যে ইউরেকা ক্লাব যেটা আমাদের উপহার দিচ্ছে। সাই বাবা মন্দিরের অনুকরণে যে প্যান্ডেলটা তৈরি হচ্ছে এটা আপনাদের কেমন লাগলো? তো এই মুহূর্তে দাঁড়িয়ে আছি তাহেরপুর পার্কের মাঠ। পার্কের মাঠে দুটো বড় বড় পুজো হচ্ছে, তার মধ্যে একটা আপনাদের দেখালাম, সেটা হচ্ছে সাই বাবা মন্দিরের আদলে তৈরি হচ্ছে, আর সেটা হচ্ছে পার্কের মাঠের ওই সাইডটায়। আর সেকেন্ড হচ্ছে এই সাইডটায় আরেকটা পুজো হচ্ছে। তা এখানকার প্যান্ডেলটা মানে এখানকার থিমটা কী আছে আমি নিজেও জানি না, তবে এখানে শুনে নেব। এখানকার যে থিমটা আছে সেটা আপনাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করব। দেখো কাজ চলছে, আর এখানকার যে প্যান্ডেলটা কত বড়, কাউকে পেলে একটু কথা বলে নেব। তা দেখো কত বড়, আর এখানে কিন্তু উপরে উঠে তারপর ভিতরে প্রতিমা দর্শন করতে হবে। দাদা ভালো আছেন আপনারা সবাই?
হ্যাঁ ভালো আছি, তোমরা?
আছি, ভালো আছি। তা আপনাদের যে ক্লাবের নামটা কি আছে?
সম্মিলনী ক্লাব,
আচ্ছা, আপনাদের এবারের থিম?
ক্যালিফোর্নিয়ার লক্ষ্মী মন্দির,
আচ্ছা, খুব ভালো, খুব সুন্দর থিমটা। যাই হোক, আপনাদের কততম বর্ষ এটা?
24তম বর্ষ।
আচ্ছা, আপনাদের এই যে থিমের মানে এই যে প্যান্ডেলের উচ্চতা কত আছে?
এটা আছে
30 ফুট চওড়া।
128 থেকে 30 ফুট চওড়া, আর হাইট অ্যাপ্রক্স 85 থেকে 90।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ ভালো। যাই হোক, আর আপনাদের পরবর্তী চিন্তাভাবনা কি আছে?
প্রতিবারই তো নতুন নতুন চিন্তাভাবনা বেরোয় সদস্যদের কাছ থেকে।
আচ্ছা
তা আগামীবার আমাদের 25তম বর্ষের পূজা, আমাদের ইচ্ছা আছে এর থেকে অনেক বড় করব।
আচ্ছা, অনেক ধন্যবাদ।
এবার 24তম বর্ষ,
আর আপনাদের প্রতিমাতে কি কেমন চমক আছে?
এটা আমাদের সেক্রেটারি বলবে।
আমাদের প্রত্যেকবারই প্রতিমায় নতুন কিছু থাকে।
আচ্ছা বল।
গতবার আমরা করেছিলাম শঙ্খের পুরো, এবার সম্পূর্ণ কাচের নির্মিত।
আচ্ছা,
আমাদের প্রতিমা সুদূর থেকে আসে এবং আমরা প্রত্যেক বছর একটা সামাজিক কাজের সঙ্গে যুক্ত থাকি।
বাহ,
আমাদের যে এখানে একটা ভিআইপি গেট হয়, সেই গেটের মধ্যে যারা এক্স আর্মি, ডাক্তার, নার্স তারা আছে এবং কি প্রতিবন্ধী ভাইরা, বিশেষ করে যারা ঠাকুর দেখতে পায় না ভিড়ের জন্য, তাদের জন্য আমরা আলাদা পাস করে দিই, একটা গেট করে দিই যেখানে তারা ঠাকুর দেখতে পারে। এবং তার মধ্যে শিক্ষা সামগ্রী থেকে তো করে কাপড় সব গরিব মানুষের জন্য এবং অষ্টমীর ভোগ বিশেষ করে প্রায় 1000-1200 লোকের ইনভাইট করি আমরা, যাতে নিমন্ত্রণ করে সেদিন কিন্তু অন্তত খেতে পারে। আমরা এই সারাদিন এবং আমাদের এই যখন খুঁটি পূজা হয় সেদিনকে আমরা রক্তদান শিবিরের মধ্য দিয়ে শুরু করেছিলাম, যাতে একটা মায়ের পুজো যেন মনুষ্য রক্তিরা রক্ত পেয়ে যাতে তারা সুস্থভাবে ফিরে আসুক।
আচ্ছা, বাহ দারুণ,
আর আপনাদের চ্যানেলের মাধ্যমে আমরা জানতে চাই যারা যারা পুজো দেখতে পারবেন বা ভালো পুজো দেখতে চান, অবশ্যই তাহেরপুর নেতাজি পার্ক ময়দানে আমাদের সম্মিলনী ক্লাবে আসতেই হবে।
বাহ,
আপনাদের চ্যানেলের মাধ্যমে সবার কাছে নিমন্ত্রণ রইল যে ভিড় এড়াতে আগে থেকে আসুন। আমাদের সবার জন্য, জনগণের জন্য, জানে আমাদের মহালয়ের 3রা অক্টোবর থেকে আমরা প্রতিমা উদ্বোধন করে দিচ্ছি ভিড় এড়াতে জন্য, ঠিক আছে?
উদ্বোধন করে দিচ্ছেন। হ্যাঁ, আচ্ছা, যাবতীয় তথ্য দিয়ে দিলেন এই দাদা। তা আমি যে প্রশ্নটা করতাম সেই প্রশ্নটা করার আগেই কিন্তু এবার উনি উত্তর দিয়ে দিলেন। খুব ভালো লাগলো। আপনারাও সবাই আসবেন এখানে। আর এই মাঠটাই তো মেলা হয়।
অনেক বড় মেলা হয় নদিয়ার, মানে সর্ববৃহৎ বললেও খুব একটা খারাপ বলা হবে না।
মেলা মানে সব থেকে বড়।
এই মাঠে এত লোকের আগমন হয়, মানে ধারণার বাইরে, ফিজিক্যালি অ্যাটেন্ড না করলে বোঝা যাবে না।
আচ্ছা
প্রচুর লোকের আসা যাওয়া হয় এবং আমাদের দশমীর মেলা তো আমরা ছোটোবেলা থেকে দেখে আসছি।
আচ্ছা আচ্ছা, খুব ভালো লাগলো আপনাদের সাথে কথা বলে।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
ধন্যবাদ তোমাদের।
আপনাদেরও মূল্যবান সময় দেওয়ার জন্য অনেক ধন্যবাদ।
না ঠিক আছে, অসুবিধা।
যাই হোক বন্ধুরা, এখানে অবশ্যই আসতে হবে কিন্তু।
বন্ধুরা, এই মুহূর্তে তাহেরপুরের ক্লাব অগ্নিশিখার যে থিম, সেই থিমটা আপনাদের তুলে ধরবো। এই প্যান্ডেলের কাজ কতদূর এগোলো আর কী দিয়ে তৈরি হচ্ছে, কত উঁচু, সব যাবতীয় ডিটেলস আপনাদেরকে দিয়ে দেবো। তো চলুন আস্তে আস্তে প্যান্ডেলটা আগে একটু দেখে নিই। আর দেখো মাঠে কিন্তু পুরো কাজ চলছে। এগুলো হচ্ছে ছোলা ফোম, এগুলোর কাজ চলছে এখানে। আর এইগুলো দিয়ে এই যে চূড়া হচ্ছে, তারপরে বাইরের যে কাজগুলো হচ্ছে সেগুলো কিন্তু পুরোদমে চলছে। যাই হোক, একটু ভিতরটা দেখে আসি। ভিতরে উপরে উঠতে হবে, উপরে উঠবে না, ভিতরে এখনও কাজ, মানে ওই সাইডে কোনো কাজ চলছে না। তো যেটা বাইরে দিয়েই দেখাচ্ছি। তো দেখুন কত সুন্দর। এই থিমের যে ক্লাব কর্তৃপক্ষ আছে সেই ক্লাব কর্তৃপক্ষের সাথে একটু কথা বলবো। দাদা ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি, বলো তুমি কেমন আছো?
আমি ভালো আছি, খুবই ভালো আছি।
আচ্ছা,
আপনাদের তাহেরপুরে প্যান্ডেলগুলো ঘুরে ঘুরে দেখছি আর আমার দর্শকদেরও দেখাচ্ছি।
না না, অবশ্যই অবশ্যই সবাইকে সর্বপ্রথমে তো শারদীয়ার প্রীতি শুভেচ্ছা অভিনন্দন, এবং সবাইকে বলবো আপনার তরফ থেকে দেখুক এবং সবাই যেন আসে আমাদের তাহিরপুরে।
একদম।
আমাদের ক্লাবের নাম হলো ক্লাব অগ্নিশিখা। আমরা এই বছর দশম বর্ষে পদার্পণ করেছি এবং আমাদের এই বছরের থিম হচ্ছে মহাভারতের যে হস্তিনাপুরের রাজমহল। এবং আমাদের যে প্যান্ডেল আছে, আমাদের প্যান্ডেলের বড় উচ্চতা আছে 100 ফুট মতো।
বাহ,
আর যে আমাদের প্রতিমা তৈরি হচ্ছে, যে রাখির কাজ হয়, সে রাখির নির্মাণে আমাদের প্রতিমা তৈরি হচ্ছে।
আচ্ছা, প্রতিমাতেও বিশেষ আকর্ষণ, বিশেষ চমক।
একদম বিশেষ আসছে, একদম আমরা রেখেছি বিশেষ আকর্ষণ। তো সকল আপামর আমাদের রাজ্যবাসী সবাইকে বলবো যে আসুন আপনারা দর্শন করুন এবং শারদীয়ার যে প্রীতি শুভেচ্ছা অভিনন্দন সবাই মিলে একসাথে ভাগ করে নিন।
একদম একদম। আর যাই হোক বন্ধুরা, এই প্রতিমা কিন্তু বিশেষ চমক আছে। প্রতিমা থিম সব কিছু দেখার জন্য কিন্তু আপনাদেরকে এই তাহেরপুরের এই ক্লাবে আসতেই হবে এমনি।
সবাই আছি আমরা, ক্লাবের কর্তৃপক্ষ সবসময় আছে, ক্লাব কর্তৃপক্ষ সাধারণ মানুষের জন্য সবসময় হাজির আছে। যদি আসেন এরকম কোনো প্যারা ভাই, আমরা যে প্যারা অ্যাথলিট থাকে এবং প্রতিবন্ধী ভাইদের জন্য সবসময় আমাদের ক্লাব কর্তৃপক্ষ হাজির আছে। সবাইকে ক্লাব কর্তৃপক্ষের থেকে একদম সম্পূর্ণভাবে সাহায্য করা হবে, কোনো অসুবিধা হবে না। আপনারা আসুন, ক্লাব অগ্নিশিখায় প্রতিমা দর্শন করুন, মণ্ডপ দর্শন করুন এবং শারদীয়ার আনন্দ ভাগ করে নিন। পুজোটা যে করা হয় সম্পূর্ণ ক্লাব কর্তৃপক্ষ, আমাদের ক্লাব মেম্বারদের উদ্যোগে। আমরা কোনো চাঁদা না, আমাদের এখানকার লোকাল বাজার থেকে শুরু করে আমরা কোনো জায়গায় চাঁদা কাটি না, এবং আমাদের যে সম্পূর্ণ পুজো করা হয় ক্লাব মেম্বারদের উদ্যোগে।
বাহ, খুব ভালো।
যাই হোক দাদা, ভালো লাগলো খুব।
না, অবশ্যই আসুন আপনারা। তো আমরা সবসময় সাধারণ মানুষের সাথে আছি, পাশে আছি। এবং অগ্নিশিখা ক্লাব সারা বছর তাহেরপুর আপামর তাহেরপুরবাসীর কাছে শুনে নেবেন, অগ্নিশিখা ক্লাব সমস্ত সময় মানুষের পাশে ছিল, আছে এবং থাকবে।
বাহ! যাই হোক বন্ধুরা, এই থিমটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এই মুহূর্তে দাঁড়িয়ে আছি তাহেরপুরে। তাহেরপুরের যে তরুণ সংঘ ও পাঠাগারের যে ক্লাব, সেই ক্লাবের সামনে দ্বিতীয় বর্ষের যে থিম সেটা হচ্ছে গুজরাটের অক্ষয়ধাম মন্দির। তো অক্ষয়ধাম মন্দিরের কাজ পুরো চলছে। তো দেখুন, এখানকার যারা শিল্পী আছে তারা কিন্তু প্রতিনিয়ত কাজ করেই চলেছে। তো এইটুকু বলতে পারবো যে তাহেরপুরে কিন্তু খুব জাঁকজমক Durga Puja হচ্ছে। যতগুলো প্যান্ডেল দেখালাম এটা কিন্তু পঞ্চম নাম্বার প্যান্ডেল, পঞ্চমতম থিম। এখানে যে ভিতরের কারুকার্য সেগুলো আছে, আবার প্রতিমাতেও অনেক চমক আছে। তো শুনলাম এখানকার একজন স্থানীয় মানুষের মুখ, কিন্তু ক্লাবের কাউকে পেলে কথা বলে নিতাম, কিন্তু আপাতত কাউকে পেলাম না। যাই হোক, দেখো একবার এখানে যে দুর্গা উৎসবটা হচ্ছে এবার দ্বিতীয়তম বর্ষ, তা ক্লাব কর্তৃপক্ষকে পেয়ে গেলাম, ওনার সাথে একটু কথা বলবো। দাদা ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছে।
আচ্ছা, আপনাদের যে তরুণ সংঘের এবার যে তরুণ সংঘের যে মেন থিম সেটা হচ্ছে লেখা আছে গুজরাটের অক্ষয়ধাম মন্দির।
হুম।
তো আপনাদের এই যে বিষয়টা, এই যে ভাবনাটা একটু যদি বলেন।
এই ভাবনাটা আমরাই ভেবেছি সবাই মিলে, একটা যে কী করা যায় সেটা সেটা ভেবেই আমরা এটা করেছি। মানে এই ক্লাবে যারা সদস্য আছে, অনেক সদস্য আছে, এটা এ করে।
আচ্ছা আচ্ছা, আপনাদের এটা দ্বিতীয়তম বর্ষ। আচ্ছা, প্রথমতম বর্ষে আপনাদের থিম কি ছিল?
হ্যাঁ, দ্বিতীয়তম বর্ষ। আমাদের প্রথমতম বর্ষে ছিল একটা খাজুরা মন্দির ছিল।
আচ্ছা আচ্ছা, আর আপনাদের এই যে গুজরাটের অক্ষয়ধাম মন্দির তৈরি হচ্ছে, তা আপনাদের এখানে যে শিল্পীরা কতদিন ধরে কাজ করছে?
প্রায় 2 মাস হবে কন্টিনিউ কাজ করছে।
2 মাস ধরে কন্টিনিউ কাজ চলছে। আচ্ছা, আর প্রতিমাতে কি কোনো চমক আছে?
প্রতিমা চমক আমাদের মাটিরই প্রতিমা।
আচ্ছা
চমক মানে আমাদের ফ্ল্যাট ক্যালেন্ডার যেরকম টাইপের হয় সেরকম টাইপের আর্টের উপরে করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর্টের উপরে। আচ্ছা
সেটা আমাদের এখানেই বাদকুল্লা পাল, গণেশ পাল করছে
আচ্ছা, গণেশ পাল উনি প্রতিমা শিল্পী।
শিল্পী। হ্যাঁ,
যাই হোক, আপনার সাথে কথা বলে খুব ভালো লাগলো, অনেক কিছু জানতে পারলাম।
আপনার সঙ্গেও ভালো লাগলো।
আচ্ছা, যাই হোক বন্ধুরা, আপনারা সবাই কিন্তু এই তাহেরপুর তরুণ সংঘে ঠাকুর দেখতে আসবেন, প্রতিমা দেখতে আসবেন। আর এখানের যে গুজরাটের অক্ষয়ধাম মন্দির, এটা
এটা এই যে আমরা যে পূজাটা করছি, এই পুজোটা আমাদের ক্লাবের সদস্য দ্বারাই হয়।
হ্যাঁ,
আমরা কোনো সাইডে কোনো জায়গায় আমরা কোনো কালেকশন করি না, এটা আমরা সদস্যরা মিলেই এটা করি।
আচ্ছা
মানে তরুণ সংঘ যা সদস্য আছে তারা, আমরা কোনো কালেকশন করি না, কালেকশন ছাড়াই পুজো করি, তার মেম্বারের হিসেবে পূজা করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, মানে আপনারা নিজে, হ্যাঁ আচ্ছা, যাই হোক ভালো, হ্যাঁ খুব ভালো লাগলো। এখানকার যিনি ক্লাব কর্তৃপক্ষ আছে, যে দাদাটার সাথে কথা বললাম, আপনাদের সব ইনফরমেশনটা দিয়ে দিল।
দর্শনার্থীদের আমন্ত্রণ রইল তরুণ সংঘর পুজো প্রাঙ্গণে আসার জন্য।
অনেক অনেক ধন্যবাদ। তা বন্ধুরা, আপনারাও সবাই আসবেন। আপনাদের কেমন লাগলো গুজরাটের অক্ষয়ধাম মন্দির, তো কমেন্ট করে জানাবেন। তাহেরপুরের যতগুলো প্যান্ডেল দেখলাম, যতগুলো থিম দেখলাম, সবই কিন্তু আমাকে ঈশানী ঘুরে ঘুরে দেখালো। প্রথম থেকেই গাইড করেছে ঈশানী। যাই হোক, ঈশানীকে অনেক ধন্যবাদ। আর আপনাদেরও আমন্ত্রণ রইল এই তাহেরপুরে Durga utsav দেখার জন্য, আসার জন্য। তো খুব সুন্দর এখানে পুজো হয়। তো বাকিটা ঈশানী বলে দিচ্ছে।
তো প্রথমেই বলি শারদীয়ার শুভেচ্ছা সবাইকে। আর আমাদের তাহেরপুরে ভীষণই ভালো পুজো করে, মানে কি বলবো, এখানে এতই ভালো পুজো করে, এখান থেকে কোথাও যেতে আমার মনই চায় না। কিন্তু এখানে সবাই পুজো দেখতে আসবেন, এটাই আমন্ত্রণ জানাই। আর এখানে মোটামুটি অনেকগুলো পুজো হয়, তোমরা যদি দেখতে চাও গাড়ি করে, মানে মানে 20-25টা তো মিনিমাম পুজো আছে, তার মধ্যে 7-8টা খুব ভালো ভালো থিমের পুজো হয়, সেগুলোই আজকে আমার বন্ধু চঞ্চল কভার করেছে। তো আশা করি ভিডিওগুলো দেখলে তোমাদেরকে ভালো লাগবে। আর লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব সবই করে দিও। এখন টাটা।